হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার MAMPI'S DAILY VLOG চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন বাজে প্রায় সকাল 7টা, আর দেখো আমি উঠেছি প্রায় 6টা 6:30 নাগাদ। আর এই যে মনা এখনও ঘুমাচ্ছে।
তো দেখো এখন বাজে প্রায় 7:30, আর এই দেখো আমার অর্ধেক কাজ হয়ে গেছে, মনা এখনও ঘুমাচ্ছে। এখন ওকে না ডাকলেও কিছুতেই উঠতে চায় না। আর দেখো আমার বাসি কাজ মোটামুটি সব সারা হয়ে গেছে। দিয়ে জল গরম করে চিয়া সিড আমি খেলাম, ওর বাবাকে দিলাম, ওর বাবা পড়াতেও চলে গেছে। এই দেখো কলপাটটা ভালো করে ধুয়ে দিলাম, ধুয়ে দিয়ে যে জামা কাপড়গুলো বের করে রেখেছি, যেহেতু কালকে কাচিনি অনেক জামা কাপড় জমে গেছে। এই দেখো দেখছো কত জামা কাপড়। আর এদিকে কল খুলে দিয়ে আমি একটু ঘরে গেছিলাম, তো দেখো গামলা ভর্তি হয়ে জল পড়ে গেল। এখন আমি জামা কাপড়গুলো ভিজাবো সার্ফে, ভিজিয়ে তারপর আমি ব্রাশ করব। ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। তো দেখো আমার সমস্ত ঘর গুছানো হয়ে গেছে। আর আজকে তো জামা কাপড় নেই, যেহেতু কালকে কাচিনি সেই জন্য। আর আজকে ওয়েদারটা সকাল থেকে মোটামুটি ভালো। তো এখন আমি গিয়ে আগে মনাকে ডাক দেবো, নাহলে ও 8টা বেজে যাবে, উঠবে না। ওর বাবা আবার পড়িয়ে আসবে, এসে ওর আজকে বাড়িতে পড়ানো আছে, মানে বাড়িতে রোজই পড়ানো থাকে, মনাকে পড়াবে আর কি। যেহেতু আজকে এইটের ব্যাচটা আছে, তো মনা ওদের সঙ্গেই পড়ে, মনাও এইটে পড়ে। তো চলো মনাকে ডাকি। এ মনা, মনা ওঠ, 7:30 বাজে, ওঠ ওঠ, উঠে পড়। ব্যায়াম করতে গেলে সকাল সকাল উঠতে হয়, এত বেলায় উঠে ব্যায়াম করলে পড়তে বসবি কখন? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
দেখো বন্ধুরা, এদিকে আমি ওটসটা বসিয়ে দিয়েছি, সবজিগুলো রাত্রিবেলায় কেটে রেখেছিলাম, আর ডালটা ধুয়ে বসিয়ে দিলাম। আর এটা আমি প্রেশারে এখন দিয়ে কাচতে বসবো। তো আজকে রান্নাবাড়ির তেমন একটা চাপ নেই, যেহেতু আছে সব কিছু, মাছের ঝাল আছে, পোস্ত আছে, আবার মোরলা মাছের ঝাল আছে, সবই আছে। শুধু ভাতটাই করবো, আর সকালে ওটসটা ডিম সিদ্ধ করবো। তো ওটসটা এখন বসিয়ে দিয়ে আমি কাচতে বসবো। আর এদিকে দেখো মনা কি করেছে, মনা ঘুম থেকে উঠে সব বালিশ কাঁথাগুলো এই ঘরে বিছনার মধ্যে এসে ঢিবি করে রাখলো, রেখে ওই ঘরে বিছনাটা কোনো রকমে ঝেড়ে এখন পড়তে বসেছে। তো আমি এইগুলো এখন গুছাবো, গুছিয়ে বক্সের মধ্যে ঢুকিয়ে রাখবো, রেখে আমি কাচতে বসবো। তো দেখো বন্ধুরা, আমি মনা তো ওই ঘর থেকে এনে সব বালিশ কাঁথাগুলো এই বিছানায় ঢিবি করে রেখে চলে গেছে। তো আমি ওকে বললাম যেহেতু আমার ট্রাইপডটা ভেঙে গেছে, তো এইসব কাজের ভিডিওগুলো করতে আমার খুব অসুবিধা হয়, ফোনটা রাখার জায়গা পাই না। তো মনাকেই বললাম যে মনা একটু ভিডিওটা করে দে, তো ওই ভিডিও করে দিচ্ছে। আর আমি বিছনাটা গুছিয়ে মানে বালিশ কাঁথাগুলো গুছিয়ে নিচ্ছি, এমনি বিছনা সব ঝাড়া হয়ে গেছে। আর ওই ঘরের বিছনাটা মনা ঘুম থেকে উঠেই ও বালিশ কাঁথাগুলো এই ঘরে রেখে গিয়ে ওই ঝেড়ে দিয়েছে, ঝেড়ে পড়তে বসেছে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সব গুছিয়েও নিলাম। আর এখন এগুলো সব রোজকার রোজটা আমি সেই বক্সের মধ্যেই ঢুকিয়ে রাখি। যদিও শীতকালে লেপটা ঢুকাই না, কারণ লেপ ঢুকাতে গেলে ওই পাল্লার বক্সের পাল্লার কবজাটার মধ্যে লেগে লেপের ওষারটা ছিঁড়ে যায়।
তো দেখো বন্ধুরা, এর মধ্যে ওর বাবা বাজার, মানে বাজার থেকে না সরি, পড়িয়ে আসার সময় বাজার করে নিয়ে এসছে। যেহেতু ওর আলাদা করে বাজারে যাওয়ার সময়টা হয় না, সুতরাং ওই পড়াতে যাওয়া আর আসার পথেই ওর বাজারটা সেরে নিতে হয়।
সকালে শুকনো ভালো ওয়েদার ছিল বলে এতগুলো জামা কাপড় ভেজালাম, আর ভেজাতেই হতো যেহেতু অনেক জামা কাপড় জমে গেছে। আর দেখো কীরকম বৃষ্টি পড়ছে, বাধ্য হয়ে সব জামা কাপড় কেচে ওই ঘরের মধ্যে মেলতে হলো। এখনও কিছু বাকি আছে, ওই ঘরে মেলে দিয়ে আসবো। ওই ঘরে ওর বাবা পড়াচ্ছে, পড়ানো হয়ে গেলে মেলে দেবো।
তো দেখো বন্ধুরা, আগে আমি রান্নাঘরটা মুছে নিচ্ছি। যদিও আজকে রান্নাবাড়ি তেমন কিছুই হয়নি, শুধু ওটসটা করেছি। ওটস যেহেতু প্রেশারে করি, ডাল টালগুলো, ডাল সবজিগুলো প্রেশারে সিদ্ধ করি, তো প্রেশারে বসানো মানেই ছিটকায়, তো সেই জন্য আমার টাইলস মুছতেই হলো। আর তরকারি গরম করে, তো মাছের ঝাল টাল যা ছিল সব গরম করা, ভাত করা সব হয়ে গেছে। এখন রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর আমি রান্নাঘরটা প্রত্যেক দিন সাবান জল দিয়ে পরিষ্কার করে মুছি পুরো রান্নাঘর। যেহেতু পুরো রান্নাঘর সাদা টাইলস, সাদা পাথর, সেই জন্য সার্ফের জল দিয়ে না মুছলে তেল কাস্টে পড়ে যাবে, সেই জন্য আমি রোজ এরকম ডিপ ক্লিন করি। তো ওই ঘর পুরো পরিষ্কার করে চলে আসলাম। বাসন মাজতে দেখো অর্ধেক বাসন আমার মেজে ঝুড়িতে উবুর করাও হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, আর আমি স্নান করে এসে একটু এই ঘরে বসলাম। আর মনা আজকে বৃষ্টির কারণে স্কুল যেতে পারেনি, আর তাই ওকে বললাম তুই স্নান করে পড়তে বস। টিভি দেখছিল, তো বলাতে আবার এসে পড়তে বসলো। আর ওর বাবা গেছে একটু দরকারে, মনারই কিছু ডকুমেন্টসের ব্যাপারে একটু হরিণঘাটায় গেছে, তো চলে আসবে এখনই। আজকে ওরও স্কুল যাওয়া হয়নি, ওই মনার ব্যাপারে একটু যে পৌরসভায় গেছে বলে সেজন্য স্কুল যেতে পারেনি। তো ওর বাবা স্নান করে যায়নি, সে স্নান করবে।
কি সুন্দর রোদ উঠেছে, এখন ঘরে সব মেলে দিয়েছে, আর ইচ্ছা করে না যে বাইরে নিয়ে গিয়ে আর মেলি। কিন্তু পরে যে কটা কাচলাম আমি আর মনা স্নানের পর, আর মনা স্কুল ড্রেসটা বাইরেই মেলা ছিল যেহেতু জল পড়ছিল, তো ওই কটা গিয়ে বাইরে মেলে দিয়ে এসেছি। আর এই যে ওর বাবাও চলে এসেছে হরিণঘাটার থেকে, এখন স্নান করতে যাবে।
তো ঘরেরগুলো ঘরেই থাক, মেলা ফ্যানের হাওয়ায় শুকাবে, আর বাইরে যেগুলো আছে ওগুলো রোদে শুকাক।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন বাজে সন্ধে প্রায় 6:30, আর আমি চা করে নিয়ে চলে এসেছি। তো মনা আজকে ওর বাবাই সন্ধে দিয়েছে, তো মনা ওই ঘরে পড়ছে, ওকে আমি ডেকে আনলাম। তো চা খেয়ে মনা চলে গেল আবার পড়তে, আর আমি বসে গেলাম তরকারি কাটতে। আর যেহেতু আমি একা হাতে সমস্তটা করি, সেজন্য রাত্রিবেলা তরকারি কেটে কুটে গুছিয়ে রাখলে আমার কাজের একটু সুবিধা হয়, নাহলে সকালবেলা খুব তাড়াহুড়ো লেগে যায়। আর যেহেতু কালকে ওদের দুজনেরই স্কুল আছে, তো গুছিয়ে না রাখলে আমার সকালবেলা খুব দেরি হয়ে যাবে। আর আজকে যেহেতু আটা মাখা আছে, আটা মাখার ঝামেলাটা আমার নেই, তো তরকারি কেটে রুটি করে তারপর মনাকে নিয়ে একটু বসবো। মনা এখন একা একাই পড়ছে। আর বন্ধুরা, আগে আমি যখন রুটি করতাম তো রুটি এক এক 3-4টে রুটি একসঙ্গে করে তারপর ছেঁকে নিতাম। তো একদিন জানতে পারলাম, ইউটিউবে ভিডিও দেখেই আমি জানতে পেরেছি যে ডাইরেক্ট আগুনে রুটি ছ্যাঁকাটা ঠিক না, সেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। তো তারপর থেকে আমি আর রুটি ছেঁকি না, ওই একটা একটা করে চাটুর মধ্যেই ছেঁকে নিই রুটিটা। এইভাবেই আমি রুটি করি। তো স্বাস্থ্যের জন্য যদিও তাতে সময়টা বেশি লাগে, আর রুটি ফোলেও না, চাটুতে রুটি করলে রুটি খুব একটা ফোলে না, কিন্তু ছেঁকনি দিয়ে ছেঁকে করলে রুটি, প্রত্যেকটা রুটি আমার ফুলতো। কিন্তু স্বাস্থ্যের জন্য এইটুখানি স্বার্থত্যাগ আমাকে করতেই হলো। দেখো বন্ধুরা, আজকে রুটির সঙ্গে আলু আর বরবটি ভাজা করে নিলাম। তো এই দিয়ে আজকে আমরা রুটি খাবো। আর রুটি করতে গিয়ে দেখি 6টা রুটির লেচি রয়েছে, যদিও আমাদের 5টা লাগে, তো একটা রাখলাম না, করেই ফেললাম। যদি ওর বাবা খায় খেয়ে নেবে, আর নাহলে থাকলে সকালবেলা একটু ছেঁকে গরম করে দিলে মনা কমপ্লান দিয়ে খেয়ে নেবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রুটিও প্রায় হয়ে আসলো, আর আলু ভাজাও প্রায় হয়ে গেছে, আর মনাও ওদিকে পড়ছে। তো দেখো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে তোমাদের সঙ্গে তো নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.